হঠাৎ করে এক ঝাঁক non AC economy class bus বহরে যুক্ত করলো ইমাদ পরিবহন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ইমাদ পরিবহনের বহরে যুক্ত হওয়া চারটি নতুন বাস সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। ঢাকা গোপালগঞ্জ খুলনা রুটের অন্যতম জনপ্রিয় অপারেটর ইমাদ পরিবহন সম্প্রতি তাদের বহরে যুক্ত করে ফেলল 4 ইউনিট নতুন বাস, যেখানে ঈদে এই বাসগুলো সার্ভিস প্রদান করার কথা থাকলেও কিন্তু এই বাসগুলো ঈদের পরে বহরে যুক্ত করা হয়। ইমাদ পরিবহনের বহরের এই চারটি বাসকে নির্মাণ করা হয়েছে ভারতীয় টাটা LPO 1616 comfort মডেলের চেসিসের উপর, যেখানে এর আগেও সেম একই মডেলের কয়েক ইউনিট বাস কিন্তু ইমাদ পরিবহনের বহরে যুক্ত করা হয়েছিল। ইমাদ পরিবহনের বহরের এই 4 ইউনিট বাসে বডি নির্মাণ করেছে দেশের ডেলকো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। চারটি বাসে কিন্তু ভিন্ন ভিন্ন ধরনের বডি শেপ অ্যাপ্লাই করা হলেও কিন্তু একই ধরনের পেইন্ট স্কিমে ব্যবহার করা হয়েছে চারটি বাসেই। দুটি বাসের ফ্রন্টে ব্যবহার করা হয়েছে এক্স এবং এলইডি হেডলাইটের ব্যবহার এবং অন্য দুটি বাসে ব্যবহার করা হয়েছে এলইডি এবং হ্যালোজেন হেডলাইটের ব্যবহার। ডেলকো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এই বাসগুলোকে কিন্তু প্রায় 22 দিনের মধ্যে প্রস্তুত করেছে। দুইটি বাসে ব্যবহার করা হয়েছে সৌদি অ্যারোটাইপ বডি শেপের ব্যবহার, যেখানে কিন্তু অ্যারো বাসগুলোতে যেসব ধরনের হেডলাইট টেললাইটের ব্যবহার করা হয়েছে একই ধরনের টেললাইট হেডলাইটের পাশাপাশি বডি শেপেরও অ্যাপ্লাই করা হয়েছে এই বাসগুলোতে। এবং অন্য দুটি বাসে কী ধরনের বডি শেপ অ্যাপ্লাই করা হয়েছে সে সম্পর্কে কিন্তু তেমন একটা আইডিয়া দিতে পারবো না। ইমাদ পরিবহনের ফ্ল্যাগশিপ পেইন্টের ব্যবহার করা হয়েছে এই বাসগুলোতে। বাসগুলো front, back side colour combination এবং বডি ফিনিশিংয়ের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে ডেলকো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। স্বল্প সময়ের মধ্যে যে তারা এত সুন্দর বাসের বডি বিল্ডিংয়ের কাজ করতে পেরেছে, এটাই তাদের জন্য অনেক। ভিন্ন ভিন্ন ফ্রন্টে বাসগুলোতে কিন্তু ভিন্ন ভিন্ন ব্যাকের ব্যবহার করা হয়েছে, যেখানে কিন্তু অ্যারোট্যাপ বডিগুলোতে কিন্তু অ্যারো ব্যাক বডি শেপের অ্যাপ্লাই করা হয়েছে, যা পূর্বে বলেছিলাম। দুটি বাসের ব্যাকে ব্যবহার করা হয়েছে অ্যারোট্যাপ ব্যাকলাইটের ব্যবহার এবং অন্য দুটি বাসে ব্যবহার করা হয়েছে ক্লাসিক বাসে যে ব্যাকলাইটগুলো ব্যবহার করা হয় সেগুলো। অনেক তো বাসগুলো বাইরের অংশ ঘুরে দেখলাম, চলুন এবার একটু ভেতরের অংশ থেকে ঘুরে আসা যাক। ডেলকো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এই বাসগুলো ড্যাশবোর্ডের অনেক সুন্দর কাজ করেছে, যেখানে চালকের আসনের কাছে ব্যবহার করা হয়েছে গাড়িগুলো পরিচালনা করার সকল সরঞ্জামাদি। গাড়ির rear view camera, TV set থেকে শুরু করে কিন্তু গাড়ির ভেতরে বাইরে লাইটিং কন্ট্রোল আদি সম্পূর্ণ চালকের আওতাধীন ব্যবহার করা হয়েছে। এছাড়া গাড়িটি পরিচালনা করার ক্ষেত্রে চালককে যাতে কোনো প্রকার বেগ পোহাতে না হয় তাই কিন্তু বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা কন্ট্রোল আদি সম্পূর্ণ চালকের আওতাধীনই রয়েছে। এছাড়া গাড়িটির সামনের অংশের সিলিংয়ের ডেকোরেশনও কিন্তু অনেক সুন্দর করে করতে পেরেছে Delco engineering workshop. Economic class formation মানে 2x2 ফরমেশনে কিন্তু সবগুলো বাসে ব্যবহার করা হয়েছে সর্বমোট 40টি করে সিটের ব্যবহার, যেখানে চারটি বাসে কোনো সিটের সাথে কিন্তু লেগ রেস্টের ব্যবহার করা হয়নি, কিন্তু হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার করা হয়েছে। এছাড়া প্রতিটি বাসের ভেতরে করা হয়েছে কালারফুল এবং চেন এলইডি লাইটিং ডেকোরেশনের ব্যবহার, যার জন্য বাসগুলোর ভেতরের সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে বলে আমি মনে করি।
সিটগুলোর প্রসঙ্গে বলতে গেলে প্রতিটি সিট বেশ বড় এবং আরামদায়ক। যাত্রীদের কমফোর্টেবল এনজয় করার জন্য কিন্তু প্রতিটি সিটে বেশ ভালো পরিমাণ স্পেস দেওয়া হয়েছে। যেখানে চারটি বাসে কিন্তু সিটগুলোতে মখমল কাপড়ের ব্যবহার করা হয়েছে এবং লেগ রেস্ট ব্যবহার না করা হলেও কিন্তু হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার করা হয়েছে প্রতিটি সিটের সামনে। এছাড়া নন এসি বাসের ক্ষেত্রে কিন্তু সিটগুলোতে আমি মখমল কাপড় বেশি প্রেফার করে থাকি। প্রতিটি সিটের সাথে কিন্তু অ্যাডজাস্টেড হেডরেস্ট পাশাপাশি আনঅ্যাডজাস্টেবল নেক পিলো ব্যবহার করা হয়েছে। এছাড়া রয়েছে আনঅ্যাডজাস্টেবল হ্যান্ডরেস্টের পাশাপাশি সিট ফোন ফুল সিস্টেম চাবির ব্যবহার। লং টাইম ইউজ করার ক্ষেত্রে এই সিটগুলো নিয়ে যাত্রীদের কোনো প্রকার কমপ্লিমেন্ট থাকবে না বলে ধারণা করা যায়। প্রতিটি সামনের সিট থেকে পেছনের সিটের ডিস্টেন্স বেশ ভালো ম্যাপে রাখা হয়েছে এবং পায়ের কাছে ব্যবহার করা হয়েছে অ্যাঙ্গেল সিস্টেম লেগ হ্যাঙ্গারের ব্যবহার পা মিলিয়ে বসার জন্য। এছাড়া চিপস, জুস, স্ন্যাক্স ক্যারি করার জন্য নেটের ঝুড়ি রয়েছে প্রতিটি সিটের সামনেই। ছোটোখাটো বিভিন্ন ধরনের সুযোগ সুবিধাগুলো বাসটির প্রতিটি সিটের সাথেই রয়েছে। প্রতিটি বাসের সিটের মাথার উপর রয়েছে রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের ব্যবহার। নন এসি বাসে এসি কন্ট্রোলার ব্যবহার করা হয় সৌন্দর্যতা বর্ধনের ক্ষেত্রে। ইমাদ পরিবহনের বহরে যুক্ত হয় এই বাসগুলো বর্তমানে সার্ভিস প্রদান করে চলেছে ঢাকা থেকে গোপালগঞ্জ, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এবং পিরোজপুর রুটে। যেখানে এই বাসগুলোতে জার্নি করার জন্য প্রতি যাত্রীকে কিন্তু ব্যয় করতে হবে ঢাকা থেকে খুলনা রুটের জন্য 750 টাকা এবং ঢাকা থেকে পিরোজপুর রুটের জন্য ব্যয় করতে হবে 750 টাকা, শ্যামনগর রুটের জন্য ব্যয় করতে হবে 800 টাকা এবং গোপালগঞ্জের জন্য 650 টাকা। বাসগুলোর অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে ডেলকো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। বাসগুলো ফ্রন্ট ব্যাক সাইড সব মিলিয়ে বেশ ভালো মানের কাজের উদাহরণ দিতে পেরেছে কিন্তু তারা এই বাসগুলোতে। কিন্তু অ্যারো ফ্রন্ট ব্যাকবিহীন বাসগুলোতে কিন্তু তারা অনেক সুন্দর কাজের প্রমাণ দিতে পারত। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। পাশাপাশি অসংখ্য ধন্যবাদ জানাই ইমাদ পরিবহন কর্তৃপক্ষকে আমাকে সুন্দর ভিডিও কভারেজ করতে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলো আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সে প্রত্যাশায় আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।